বর্তমান সময়ে আলুর এক্সপোর্টের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই মাসের শেষ সীমান্তে কিন্তু ভারত থেকে যেতে চলেছে বাংলাদেশের বুকে আলু। এই এক মাস পর থেকেই ভারত থেকে বাংলাদেশের বুকে আলুর রপ্তানি শুরু হতে চলেছে। আর যার জন্য এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বাণের দাম চাষি ভাইদের জন্য, ব্যবসায়িক ভাইদের জন্য আবারও বাড়তে শুরু করেছে। এই মাসের পর ফের শুরু হতে চলেছে ভারত থেকে বাংলাদেশের বুকে আলুর রপ্তানি। এই মাসে বন্দর পর দিনাজপুরের হিলি বন্দর থেকে ফের ভারত থেকে আলুর রপ্তানি শুরু হতে চলেছে। শনিবার ভারতীয় আলু বোঝাই করা ট্রাক হিলি বন্দরে প্রবেশ করানো হয়। প্রথম দিকে ভারতীয় তিনটি ট্রাকে উনসত্তর টন আলু আলুর রপ্তানি হিলি বন্দরের মাধ্যমে করা হয়েছিল। হিলি বন্দরের আলুর রপ্তানি কবির সিং সেই হিসেবে বলেন যে তিনে ফেব্রুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত আলুর রপ্তানি তারা করেছিল, কিন্তু তখন আলুর লোকসানের কারণকে ভিত্তি করে হিলি বন্দর কিন্তু আলুর রপ্তানিটি বন্ধ হয়েছিল সেই অবস্থায়। কিন্তু এই অবস্থায় দেশের বাজার কি নিয়ন্ত্রণ করার জন্য, বাংলাদেশের বাজার কি নিয়ন্ত্রণ করার জন্য আবারও কিন্তু বাংলাদেশের বাণিজ্যিক মন্ত্রী কিন্তু ভারত থেকে আলুর এক্সপোর্ট করার জন্য অনুমতি দিয়েছেন। আর এই অবস্থায় শোনা যাচ্ছে যে আগামী মাস থেকেই কিন্তু ছাপান্ন জন আমদানিকারক তেরোশো আশি টন আলুর আমদানি অনুমতি এই অবস্থায় বাংলাদেশ হিসাবেই কিন্তু পেয়েছেন। তবে বোঝা যাচ্ছে বাংলাদেশের আলুর বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশের যে বাণিজ্যিক মন্ত্রী রয়েছেন সেই বাণিজ্যিক মন্ত্রী কিন্তু ভারত থেকে আলুর এক্সপোর্ট করার জন্য, অর্থাৎ বাংলাদেশে আলুর আমদানি বৃদ্ধি করার জন্যই কিন্তু ভারতের দিকে নজরঙ্গি করেছেন। আর যার জন্যই হিলি বন্দরের মাধ্যমে অবশ্যই আগামী দিনগুলিতে কিন্তু মাল ভারত থেকে বাংলাদেশে পাড়ি দিতে চলেছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যায় যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে বিভিন্ন ইউনিটগুলির মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম আবারও কিন্তু বস্তাপতি হুক হুকিয়ে বাড়তে শুরু করেছে। আজকে ডেট হিসেবে আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বেড়ে উঠেছে বস্তাপতি পঁচিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম আমলাগোড়া হিসেবে চলেছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা। বিভিন্ন ইউনিটগুলির মধ্যে আমলাসুরি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য আবার পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে আটশো থেকে আটশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। বাগইদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা চেড়ে আটশো তিরিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেড়ে আটশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেড়ে ওঠে আটশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও তিরিশ টাকা বেড়ে ওঠে আটশো তিরিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কোচবিহার হিসেবে আটশো টাকা চলছে। দাদপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলা হিসেবে গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ টাকা বেড়ে উঠে আটশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেড়ে আটশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। হোমগার্ড ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ টাকা বৃদ্ধি হয়ে আটশো পনেরো টাকা লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো আশি টাকা চলতে শোনা যাচ্ছে। এছাড়া কেপি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম মেদিনীপুর হিসেবে পঁচিশ টাকা বেড়ে ওঠে আটশো পঁচাত্তর টাকা চলছে। কানা নদীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ হিসেবে কুসমাসলি ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে কুসমাসলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা চেড়ে আটশো পঁচিশ টাকা শোনাচ্ছে। মেচোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বেড়ে আটশো পঁচাত্তর টাকা চলছে। মশালে দশ টাকা বৃদ্ধি হয়ে নশো টাকা আলুর বানান লক্ষ্য করা যাচ্ছে। পাঁশকুড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা চেড়ে আটশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এছাড়া কাষ্টপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে আটশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। কারাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় এই অবস্থায় কিন্তু আমাদের উত্তরবঙ্গকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু আবারও বাড়তেও শুরু করেছে। এই অবস্থায় আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, ঘূর্ণবর্তনের বিষয়বস্তুকে প্রাধান্য করে উড়িষ্যার নাগপুরে ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের মেদিনীপুরের সংলগ্ন স্থান হিসেবে বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বনের দাম এই অবস্থায় রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু বৃদ্ধি পেতে রয়েছে, কারণ হিউজ পরিমাণে আলু কিন্তু এই অবস্থায় উড়িষ্যার বিভিন্ন বাজারগুলিতে চাহিদার কারণে উড়িষ্যার এক বা একাধিক মার্কেটগুলিতে যেতেও শুরু করেছে।